আমি বর্তির বিল agro farm, A S agro farm, এখানে এসেছি পিকনিকে। সুন্দর ম্যানেজমেন্ট, এত সুন্দর দেখা যায় না, খুবই কম। এই যে আমরা পিকনিক করছি এখানে, ওই যে ওখানে খাওয়া দাওয়া করছে, টিফিন খাচ্ছে। হুম, আমরা সব বন্ধুবান্ধব এসেছি। এই যে আমাদের যত বাইক আছে, এই সব বাইকে আসছি। বাইক সুন্দর গার্ডেনটা সাজানো আছে, দেখার মতন গার্ডেন। আর আপনারা যদি কেউ বাইরের থেকে আসতে চান আসতে পারেন, খুব সুন্দর জায়গা। আমাদেরই পছন্দ হয়েছে, এত সুন্দর পছন্দ হয়েছে ধারণার বাইরে। দেখি আমরা আবার ফ্যামিলি পিকনিক করব, একটা ফ্যামিলি পিকনিক করব। আমরা বন্ধুরা এসেছি, দেখে আমাদেরই পছন্দ হয়েছে। হুম হুম এই হচ্ছে রান্নার জায়গা, এই রান্নার জায়গা, এই একটা বসার জায়গা আছে। রান্না, আমাদের রান্না চলছে এখন, মটন চলছে। সুন্দর দৃশ্য দেখেন, চারদিকে ওপেন একদম। হ্যাঁ, ওই যে নৌকায় বোর্ডিং হচ্ছে, নৌকায় বোর্ডিং চলছে, নৌকায় বোর্ডিং চলছে। হুম, এই হচ্ছে একটা ঘর আছে, এই ঘরে বসেও আপনি গল্প করতে পারবেন। এই যে মেন গেট, আর রাস্তা হচ্ছে এই, এদিক থেকে আসতে হবে। আপনাদের আসতে গেলে রতনপুর মোড় মিষ্টির দোকান বলবেন, বাঁদিকে ঢুকতে হবে। আর তার আগে আসতে হবে নীলগঞ্জ। যদি বারাসাত থেকে আসেন তাহলে নীলগঞ্জ ব্যাংকের মোড়, ব্যাংকের মোড় থেকে ব্যাংকের মোড় থেকে থেকে ডান দিকে ঢুকবেন, ঢুকে হসপিটাল মোড় থেকে বাঁদিকে ঢুকবেন। ঢোকার পরে রতনপুর মোড় মিষ্টির দোকান বলতে হবে, রতনপুর মোড় মিষ্টির দোকান বলতে হবে। ওখানে এসে বাঁদিকে মাঠের রাস্তা ঢুকতে হবে। মাঠের রাস্তা দারুণ রাস্তা, আপনি গাড়ি নিয়ে চলে আসতে পারবেন স্পটে একদম। উপরে পায়খানা বাথরুম আছে, সে লেডিস টয়লেটও আছে, সব ব্যবস্থা করা আছে।
মাছ ধরেছে, নৌকা নিয়ে গেছিল এই পুকুরে।
কোথা নৌকা করে মাছ ধরে আনলো, নৌকায় গেছিলাম।
এই দারুণ মাছ ধরে নিয়ে এসছে আমাদের পিন্টু ভাই।
বলো।
রান্না বান্না অর্ধেক খেয়েছি, জলখাবার খেয়েছি, আলুর দম দিয়ে লুচি, অসাধারণ রান্না হয়েছে। আলুর দমের মধ্যে মটরশুঁটি ছিল, তারপরে মাছ ভাজা হয়েছে, মোরলা মাছ ভাজা, আমুদি মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, দারুণ রান্না হয়েছে, ভোলা মাছ ভাজা। আর ওদিকে মাংস টেস্ট করলাম, মাংস কষার টেস্ট করেছি, দুর্ধর্ষ, প্লাস অ্যারেঞ্জমেন্ট খাওয়ার থেকে।